Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আপনারা যারা আজ আমায় প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয় সম্পর্কে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। আমরা আমাদের জুতো কোথায় রাখবো বা জুতো যে র্যাকে রাখি সেই র্যাকটাকেই বা কোথায় রাখবো, সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু বাস্তুশাস্ত্রে দেওয়া আছে। জুতো রাখার উপরে অনেক শুভ অশুভ নির্ভর করে, তাই জুতো কোথায় রাখবেন আর কোথায় রাখবেন না সেই সংক্রান্ত আলোচনাই হলো আজকের বিষয়বস্তু। জুতো পরে বাইরে থেকে ঘুরে আসলে জুতোর দ্বারা বাইরের নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করে। আসুন জেনে নেই কোন দিকে জুতো রাখবেন না। গৃহের উত্তর দিকে জুতো রাখা উচিত নয়। ঈশান কোণে জুতো রাখা উচিত নয়। পূর্ব দিকে জুতো রাখা উচিত নয়। বেডরুমে জুতো রাখা ঠিক নয়, এতে ঘুমের সমস্যা হয় এবং রিলেশনশিপেও ব্যাঘাত ঘটে। কিচেনের বাইরে shoerack রাখলে স্বাস্থ্য বিঘ্নিত হবে, হেলথের সমস্যা আসবে। পুজো ঘরের বাইরে রাখলে কনসেন্ট্রেশন নষ্ট হয়। এবার আসুন জানি কোন দিকে জুতো রাখবো। পশ্চিম দিকে রাখতে পারলে সব থেকে ভালো। দক্ষিণ পশ্চিম কর্নার এটা স্টেবিলিটির দিক, জুতোর র্যাক রাখতে পারেন, কিন্তু বেশি দিন রাখলে আয় উন্নতি স্ট্যাগনেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বেশি দিন এই দিকে রাখা যায় না। জুতোর উপরে জুতো উল্টো করে জুতো রাখবেন না। ফাটা জুতো ঘরে রাখবেন না। মৃত ব্যক্তির জুতো রাখবেন না বা পরবেন না। উত্তর পূর্ব কোণে জুতো রাখলে শারীরিক অবনতি ঘটবে। পূর্ব দিকে জুতো রাখলে চাকরিতে বাধা, সোশ্যাল সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা। দক্ষিণ পূর্ব কোণ বা অগ্নিকোণে থাকলে নগদ বা ক্যাশ টাকার অভাব দেখা যাবে। জুতো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না রেখে shoerack রাখুন, পজিটিভ এনার্জি প্রবেশ করবে। আমরা যখন ইন্টেরিয়র ডিজাইন করি ঘরের, তখনই জুতো রাখার জায়গাটাকে স্থির করে নিতে হবে। বাস্তুশাস্ত্র মতে ইন্টেরিয়র ডিজাইন করলে পরে সেটি আগে থেকেই বলা হয় যে কোন জায়গাটাতে জুতোর র্যাকটিকে রাখা হবে বা র্যাকটি কেমন হবে দেখতে। জুতো রাখার shoerack হওয়া উচিত কাঠের। মেনটেন করতে হবে shoerack মধ্যে যেন অবশ্যই একটি পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়। শাটার বানিয়ে সেটাকে ঢেকে দেওয়াও যেতে পারে। 5টার বেশি লেয়ার বা থাক থাকা উচিত নয়। সো ফ্রেন্ডস, আজকে আমার আলোচনা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।